সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে আপনাদের দেখাবো বয়ারচরের কিছু নদীর কিছু দৃশ্য। তো চলেন ইনশাল্লাহ দেখি, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এই হচ্ছে বয়ার চর টাঙ্কি বাজার। এটা হচ্ছে একটা খাল, খালের কিছু দৃশ্য আপনাদের দেখাইতেছি। এখানে হাজার হাজার নৌকা, হাজার হাজার নৌকা। তো এটা হচ্ছে সবচেয়ে বড় নৌকা, এখানে দুইটা নৌকা আছে সবচেয়ে বড়, আর একটা পত্তন দিছে। তো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এখন নদী ভাঙন বা অন্য কিছু দেখানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, এটা বানাইতেছে, পুরো নৌকার কাইঠা বানাইতেছে, দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এই একটা এখানে বানাইতেছে। সো এটা অনেক বড় নৌকা, সাগরে চলবে, বড় সমুদ্র। তো বন্ধুরা, এটা হচ্ছে পুরো বেরি। তো আপনাদেরকে পুরো বেরিটা দেখানোর জন্য, পুরো রাস্তাটা দেখানোর জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি। তা এখন আপনারা দেখবেন যে ভাঙ্গি, এই বেরিটা ভাঙ্গি কি অবস্থা হয়েছে। বিশাল বিশাল এই গাছ তো সব সাগরের বুকে বিলীন হয়ে গেছে, দেখতে পারতেছেন। শুধু গোড়াগুলো আছে, গাছও নাই, গাছগুলো কাটা হয়ে গেছে, সব পানির ভিতরে। এখন জোয়ার আইছে, এই জন্য আপনাদেরকে ভালো মতন দেখাইতে পারিনি। এই যে বেরি, যে আপনাদেরকে এর আগে যে বেরিটা দেখাইছি, এই সেম বেরিটা ভাঙ্গি সব নদীর বুকে চলে গেছে। আর এই গাছগুলা সব, কিছু গাছ পড়ে রয়েছে আর কিছু গাছ কাটা হয়ে গেছে। তো দেখতে পারতেছেন আপনারা, দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনার গাছগুলা দেখেন, বিশাল বিশাল গাছ। তো নোয়াখালীর পানির দাবি দাবি এই যে বেরিটা মেরামত করার জন্য বা পুনরায় বেরি বাঁধার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন অনেক বড় বড় গাছ, এত বড় বড় গাছ আপনারা দেখলে আপনাদের মায়া লাগে যাবে। দেখতে পারতেছেন কত বড় গাছ। এটা এখন বেরিতে অবস্থিত এই গাছটি। এরকম হাজার হাজার গাছ নদীর বুকে বিলীন হয়ে গেছে। তো আপনাদেরকে এখন কিছু গাছের বা কিছু গোড়ার দৃশ্য দেখাবো, যেটা দেখলে আপনারা হতবাক হতবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখন বেরির নিচে আছি। বেরির নিচে কিছু জায়গা আছে, জায়গাতে থাকি আমি ভিডিওগুলো করতেছি। এটা হলো এক কোনা ভাঙে গেছে অলরেডি, বেরির অর্ধেক ভেঙে গেছে। এই গাছগুলো দেখার জন্য চেষ্টা করতেছি। আর মূলত এগুলো হচ্ছে গাছের গোড়া। এটা হচ্ছে যে গাছ কাটা হয়ে গেছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে গাছ, আপনাদেরকে আরো দেখাই। এখান থেকে আস্তে আস্তে ভাঙ্গা এই উপরের দিকে উঠে যাইতেছে।
বেরির দুই সাইডে এরকম গাছ ছিল, অনেক গাছ ছিল, সিডিএফ সেলার এই গাছগুলো লাগাইছে। তো এটা হচ্ছে বেরির বাইরের কিছু জায়গা, যে এটা ভাঙ্গি অলরেডি বেরি কাছে চলে আসতেছে। এটা হলো বেরি, আর এখান দিয়ে জমি আছে, আর এদিকে দিয়ে সব ভাঙ্গা কাছে চলে আসছে। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এ হলো বেরির উপর ঘর। এটা মূলত বেরির বাইরে ছিল ওরা, তো নদী ভাঙি যাওয়ার কারণে ওরা বেরিতে আশ্রয় নিছে। এরকম হাজার হাজার ঘর আছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখেন।